হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে, ঠিক আছে? এই ব্লগে শুধু কথা বলবো কিছু। আপনারা সবাই কেমন আছেন? ভালো আছেন অবশ্যই। তো অবশ্যই এই ব্লগটি ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমরা যারা ইউটিউবে বা ফেসবুকে কাজ করি, মনোযোগ দিয়ে কাজ করতে হবে। একজন একজনের পাশে থাকলে তাহলে তো অনেক দূরে এগিয়ে যেতে পারবো, ঠিক আছে? আজকের ব্লগটা শুধু আমরা কথা বলবো সেটাই। এই যে দেখেন, আমি রাস্তায় যেতে যেতে আমি আপনাদের সাথে কথা বলবো। আপনারা আশা করি অনেক ভালো আছেন, কমেন্টে জানিয়ে যাবেন। আর বেশি বেশি করে রিপ্লাই কমেন্ট করতে হবে, একজন একজনের পাশে থাকতে হবে, সেটাই তো ভাইয়ারা। তো আমার অনেক ভাইয়ারা আছে আমার ইউটিউবে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব তুলে নেয়। ভাইয়ারা আপনারা সাবস্ক্রাইব তুলে নেবেন না, আপনাদের কাছে অনুরোধ। একজনের ক্ষতি করলে আপনাদের কিন্তু লাভ হবে না, বুঝতে পারছেন? আশা করি কথাটা বুঝতে পারছেন। তো আমাকেও সাপোর্ট করবেন আর আমিও আপনাদের সাপোর্ট করব। সাপোর্ট আমাকে করে দেখবেন, তাহলে তো আপনি সাপোর্ট ব্যাক পাবেন, ঠিক আছে? তো আপনারা, আমি লাইভ চালু করব আর কয়দিন পরে আমার লাইভে সবাই জয়েন হবেন, ঠিক আছে? তারপরে আপনাদেরকে যতটুকু পারি অতটুকু ভালোবাসা দিব। তো এই যে আমি নিজে দেখে নেন আমাকে, এই যে আমার ইউটিউব চ্যানেলটা ফেসবুক পেজটা ফলো করে দিবেন। তো আমি এখন ছোট, আমি তো এত বড় বলি নাই ভাই, আমি ব্লগ বানাই বানাইতেছি একটা, আমি তো অনেক ছোট, ঠিক আছে? আপনাদের ভালোবাসা পেলে তো অনেক দূরে এগিয়ে যেতে পারবো, তাই না? তো আমাকে সাপোর্ট করবেন বেশি বেশি করে। আর আপনাদের বাড়ির সবাই কেমন আছে বক্সে জানিয়ে যাবেন প্লিজ। এই যে রাস্তা যেতে যেতে রাস্তাটা দেখেন, এই যে এই দিক দিয়ে চেপা দিয়ে যে ঘুরতে আসলাম আর কি একদিকে। আমি বললাম যে একটা ভিডিও করে নেই, ছাড়বো ইউটিউবে বা ফেসবুকে, আর আপনাদের সাথে ভালোবাসার কথা বলবো। তো সবাই কেমন আছেন? ভালো থাকবেন, মা বাবার যত্ন নেবেন, সাপোর্ট করবেন বেশি বেশি করে, ঠিক আছে? তাহলে আপনিও সাপোর্ট পাবেন। এই যে আমরা একটা প্ল্যাটফর্মে, ঠিক আছে, এখানে কাজ করি, সবাই মিলে কাজ করতে হবে, তাহলেই তো ভালোবাসা পাবো, তাই না? আপনিও আমার পাশে থাকবেন, আপনাদের পাশেও আমি থাকবো। আমি তো একজন ছোট, ঠিক আছে, আমি আমিও বড় হওয়ার চেষ্টা করি, ঠিক আছে, ভালোবাসা দেওয়ার চেষ্টা করি অন্য অন্য কেউ। তো আপনারা আমাকে ভালোবাসা দিবেন, আপনাদেরকেও ভালোবাসা দিব। দেখেন এদিক দিয়ে অনেক সুন্দর একটি রাস্তা, যাইতেছি যাইতে যাইতে অনেক সুন্দর একটি ওয়েদার। এই যে দেখেন, এটা একটা মসজিদ, ঠিক আছে, এটা হলো ভবানীপুরে এসেছিলাম ঘুরতে। ঠিক আছে, এখানে একটি মসজিদ আছে, এদিক দিয়ে বললাম একটা ভিডিও করে নেই। অনেক সুন্দর একটি মসজিদ দেখাই দিলাম আপনাদেরকে। তো আমি যে কথাগুলা বললাম এই কথাগুলা প্লিজ মানবেন, ঠিক আছে। আর আপনারা যারা কাজ করতে চাইতেছেন কাজ করবেন, কাজ করবেন। আর হলো যে ভালোবাসা দিবে যে একজনকে, তাহলেই তো ভালোবাসা পাবেন, তাই না ভাইয়ারা?